রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাত মানে সংগঠন ত্যাগ করে এক বিগত পরিমাণ দূরে সরে গেল, সে যেন ইসলামের রশি তার গলা থেকে খুলে ফেললো। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আমরা যদি আমাদের সমাজের দিকে তাকাই, কত মানুষ ইসলামী সংগঠন থেকে দূরে সরে আছে। এই জন্য তো বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির এবং এর পূর্বে যারা ছিলেন তারা সকল মানুষের প্রতি, সকল মুসলমানদের প্রতি একটা আহ্বান করেছেন, জামাত ইসলাম ভালো লাগে না, এই দেশে আরো যে ইসলামী দল আছে সেটা আপনারা করেন, তবুও ইসলামী দলের বাহিরে থাকার কোনো সুযোগ নাই। আপনারা জামাত ইসলাম ভালো না লাগলে অন্য একটা ইসলামী দল করেন, করতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, জামাতবিহীন মৃত্যু জাহিলিয়াতের সমতুল্য। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান খারাজা মিনাত তাআতি ওয়া ফারাকাল জামাআ ফামাতা মাইতাতান জাহিলিয়্যা। রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি নেতার মানে আমিরের আনুগত্য পরিহার করে জামাত হতে পৃথক হয়ে জামাত হতে পৃথক হয়ে যায় এবং সেই অবস্থায় মারা যায়, তবে সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল বারবার আমাদেরকে এই সংঘবদ্ধ বা দলবদ্ধ জীবনযাপনের কথা যেমনটি আল্লাহ বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবদ্ধহীন জীবনযাপনের কি পরিণতি হতে পারে সে ব্যাপারে আমাদেরকে বারবার সতর্ক করেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত শুধু এতটুকু বলতে চাই, ইসলামী দল করা সকল মুসলমানের উপর ফরজ। ইসলামী আন্দোলন আমাদেরকে করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহ পাঠিয়েছেন এই জন্য যে পৃথিবীতে যত মতাদর্শ বা ধর্ম বলতে যা আছে সমস্ত ধর্মের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর ইসলাম যতটুকু অক্সিজেন দিবে ততটুকু অক্সিজেন বা সুযোগ সুবিধা নিয়ে অন্য অন্য ধর্ম বা ধর্মের অনুসারীরা বেঁচে থাকবে। কিন্তু আজকে আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি বিপরীত চিত্র, কারণ যারা সঠিক কোরআন সুন্নাহর কথা বলে তাদেরকে জেলের ভিতরে ঢোকানো হচ্ছে, যারা সমাজে হক কথা বলে, সত্য কথা বলে, তাদেরকে বিভিন্ন ফতোয়া দিয়ে পেট পূজারি, দরবারি, ওই মাজার পূজারি আলেম নামের কিছু মুনাফিক আছে যারা হকপন্থী উলামায়ে কেরামের বিরুদ্ধে বিভিন্ন ফতোয়া দিয়ে দেশ ছাড়া করতেছে অথবা তাদেরকে জেলের ভিতরে ভরে রাখার ষড়যন্ত্র করতেছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে উল্টো চিত্র, যে আজকে ইসলামকেই তারা যতটুকু অক্সিজেন দিচ্ছে ততটুকু অক্সিজেন নিয়ে ইসলাম এবং মুসলমানরা বেঁচে আছে। অথচ ইসলাম পৃথিবীতে আগমন করেছে বিজয় বেশে এবং বিজয় বেশে থাকার জন্যই ইসলামের আগমন। সম্মানিত প্রিয় ভাইরা, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, নিজেদের ভিতরে যে ছোটখাটো মতবিরোধ রয়েছে, আমরা মতবিরোধ আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই মতবিরোধ যেন আমাদের ভিতরে বিচ্ছিন্নতা সৃষ্টি না করে, পৃথক বা বিভিন্ন দলে বিভক্ত সৃষ্টি না করে, সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজকে পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। পরবর্তীতে দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।